যে দেশে পাটের উৎপাদন সবচেয়ে বেশি হয় এবং বিভিন্ন দেশে পাট রপ্তানি হয়, সেই দেশের এই জুট মিল যদি পাটের অভাবে বন্ধ হয়ে যায় তাহলে বিষয়টি কিন্তু চিন্তার বিষয়। কি পরিমাণ পাটের উৎপাদন হয়েছে যে জুট মিলগুলো তাদের নিজস্ব চাহিদাই পূরণ করতে পারছে না। প্রিয় দর্শক, এমনই একটি চাঞ্চল্যকর তথ্য ফুটে উঠেছে কর্ণফুলী জুট মিল থেকে। আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই তথ্যবহুল তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, পাট স্টক করে রাখছেন, এছাড়া পাট চাষি যারা পাটের আবাদের সঙ্গে জড়িত, প্রিয় দর্শক, দেশে কি পরিমাণ পাটের চাহিদা এবং উৎপাদন কতটুকু হয়েছে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনার ব্যবসায়িক টার্গেট ফিক্সড করতে পারবেন। প্রিয় দর্শক, এই তথ্যটি তুলে ধরেছে দৈনিক কালবেলা এবং এটি প্রকাশিত হয়েছে বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে যে কর্ণফুলী জুট মিলে যে পরিমাণ পাটের চাহিদা সেই পরিমাণ পাট তারা না পেয়ে তারা পাঁচশো শ্রমিক ছাঁটাই করেছে। আর প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন, শুধুমাত্র পাট সংকটে কিন্তু শ্রমিক ছাঁটাই করা হচ্ছে। এখানে কি বলা হয়েছে আসুন আমরা দেখে নেই। এখানে যে হেডিংটি করা হয়েছে সেটি বলা হয়েছে উৎপাদন কমেছে, বিদায় পাঁচশো শ্রমিক কর্ণফুলী জুট মিলে। এখন কিভাবে কি হলো আসুন আমরা একটু দেখে নেই। বলা হচ্ছে বেসরকারি খাতে ইউনিটেক্স গ্রুপের কাছে লিজ দেওয়ার পর উৎপাদনে ঘুরে দাঁড়িয়েছিল রাঙ্গুনিয়ার কর্ণফুলী জুট মিল, যেখানে তিন শিফটে কর্মসংস্থান সৃষ্টি হয়েছিল সাতশো থেকে আটশো শ্রমিকের। উৎপাদন হতো দৈনিক আঠারো থেকে তিরিশ টন সুতা, উৎপাদিত সুতা রপ্তানি হতো বারোটি দেশে। একবার খেয়াল করে দেখুন, যেখানে কর্মসংস্থান হয়েছিল তিন শিফটে সাতশো থেকে আটশো শ্রমিক এবং আঠারো থেকে তিরিশ মেট্রিক টন সুতা উৎপাদিত হতো এবং এই সুতাগুলো বারোটি দেশে রপ্তানি করা হতো। প্রিয় দর্শক, এই এই পরিমাণটা কিন্তু আস্তে আস্তে কমে এসেছে পাটের অভাবে। এখানে বলা হয়েছে কিন্তু সাম্প্রতিক বন্যার কারণে পাটের ঘাটতি আর ব্যাংক থেকে টাকা উত্তোলনের সমস্যার কারণে উৎপাদনে ধস নেমেছে মিলটিতে। আর প্রিয় দর্শক, এখানে বন্যার কারণে সাপ্লাই চেন অর্থাৎ পাট যারা কাস্টমার আছে তাদের কাছ থেকে, অর্থাৎ পাট কৃষক পর্যায় থেকে ক্রয় করবে, বন্যার কারণে কিন্তু এটা ট্রান্সফার করতে পারেনি। তারপরে পর্যাপ্ত পরিমাণ পাট যে ক্রয় করবে সেই টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে পারেনি। এছাড়া দেশে কিন্তু পাটের অনেক ঘাটতি দেখা দিয়েছে। এই সব মিলে কিন্তু উৎপাদনে ধস নেমেছে।
প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে তিন শিফটে উৎপাদন হওয়া মিলটিতে বর্তমানে কোন রকম এক শিফট চালু আছে, তার মানে দুই শিফটই বন্ধ আছে। এখন এই দুই শিফট যদি চালু করে এবং তারা কিন্তু প্রচুর পরিমাণে পাট সংগ্রহ করবে। আর পাট সংগ্রহ করতে মিল সাধারণত পাট সংগ্রহ করে সে মিলগুলো সচল রাখে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাট তারা সংগ্রহ করতে পারেনি। বলা হচ্ছে যে দৈনিক মাত্র চার থেকে ছয় টন সুতা উৎপাদন হচ্ছে, যেখানে আঠারো থেকে তিরিশ টন সুতা উৎপাদিত হতো সেখানে মাত্র চার থেকে ছয় টন সুতা উৎপাদন হচ্ছে। আর প্রিয় দর্শক, বলা হচ্ছে যে কাজ হারিয়েছে মিলের কর্মরত অন্তত পাঁচশো শ্রমিক, কারণ এখানে তিন শিফটের মধ্যে দুই শিফটই বন্ধ আছে। শিগগিরই মিলটি ঘুরে দাঁড়াবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মিল সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, এছাড়া এখানে গুরুত্বপূর্ণ আরো কিছু ইনফরমেশন তুলে ধরা হয়েছে যে উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয় কর্ণফুলী জুট মিলস লিমিটেড দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে বিশ বছরের জন্য বেসরকারি খাতে লিজ পায় ইউনিটেক্স গ্রুপ। সাতচল্লিশ একর আয়তনে এ প্রতিষ্ঠানটি ইউনিটেক্স গ্রুপ লিজ নেওয়ার পর তিন শিফটে দৈনিক আঠারো থেকে তিরিশ টনের বেশি পাট সুতা উৎপাদন করা শুরু হয়, যা চীন, ইন্দোনেশিয়া, ইরান, তুর্কি, ভিয়েতনাম সহ বারোটি দেশে রপ্তানি করা হতো। প্রিয় দর্শক, এখন কিন্তু চীনে পাট রপ্তানির পথটা আর একটু উন্মুক্ত হয়েছে, অর্থাৎ সেখানে সরাসরি বাংলাদেশ থেকে জাহাজে সাগর পথে চীনে সুতা পৌঁছাবে এবং এটা কিন্তু পজিটিভ একটি দিক। প্রিয় দর্শক, এছাড়া এখানে আরো যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে, এই ইউনিটেক্স জুট ইন্ডাস্ট্রি লিমিটেডের সহকারী পরিচালক রায়হান আহমেদ বলেন, আমরা দেশের বিভিন্ন অঞ্চলের কৃষকদের থেকে সরাসরি পাট সংগ্রহ করি। তার মানে তারা কিন্তু সরাসরি কৃষকদের কাছ থেকে, যদিও কৃষকদের বলা হয় আসলে কৃষকদের হয় না, পাটের মোকাম থেকে সংগ্রহ করা হয়, এটাই তারা বলছে যে সরাসরি কৃষকদের কাছ থেকে। কিন্তু সাম্প্রতিক বন্যার কারণে কৃষকদের থেকে পাট কেনা যাচ্ছে না এবং আঠাশ জুলাই পাঁচ লাখ ষাট হাজার টাকা দিয়ে শ্রমিক আনিয়েছিলেন এবং দেড় মাস বসিয়ে খাওয়ালাম। তারা কিন্তু দেড় মাস অর্থাৎ এই পাট সংকটে মিল কিন্তু চালু করতে পারছে না, বা চালু আছে কিন্তু তিন শিফটের পরিবর্তে দুই এক শিফট মাত্র চালু আছে, যার কারণে বাদ বাকি শ্রমিকদের তারা শুধু বসিয়ে খাইয়েছে এবং এতে কিন্তু মিলটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বলা হয়েছে যে মিলের এই দুরবস্থার কারণে যাওয়ার আগে তাদের দুই মাসের বেতনে দিয়েছি, অর্থাৎ তাদের যে বসিয়ে রাখছিল তাদের দুই মাসের বেতনও দেওয়া হয়েছে। এভাবে ক্রমাগত লোকসান দিয়ে হলেও মিল চালু রেখেছি। মিল বন্ধের বিষয়টি গুজব, অর্থাৎ এখানে অনেকে হয়তো বলছে যে মিলটি বন্ধ হয়ে গেছে বা বন্ধ হবে, এটি তারা বলছে পুরোপুরি গুজব। এবং একশো কোটি টাকা এর মধ্যে বিনিয়োগ হয়ে গেছে। এত টাকা বিনিয়োগ হওয়ার পর সেই মিলটি কিন্তু বন্ধ করা সম্ভব হয় না। প্রিয় দর্শক, তার মানে এখান থেকে কি বুঝলেন যে মিলের পাটের সংকটের কারণে তাদের যে পরিমাণ পাট দরকার এই সেই পরিমাণ পাট কিন্তু তারা সংগ্রহ করতে পারেননি।
এখানে তারা কয়টা কারণের কথা উল্লেখ করছেন। একটা হলো বন্যা, বন্যার কারণে পাট সংগ্রহ করতে পারেনি। এছাড়া ব্যাংক পর্যাপ্ত পরিমাণ টাকা দিচ্ছে না, যার কারণে পাট সংগ্রহ করতে পারেনি। এবং সেই সাথে দেশে কিন্তু পাটেরও ঘাটতি এবং বর্তমানে বাজার যে ঊর্ধ্বমুখী, তারা যদি স্বাভাবিকভাবে পাট ক্রয় করার সুযোগ পায় তাহলে কিন্তু পাটের বাজার দর অনেক দূর গিয়ে ঠেকতে পারে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্য নিত্যদিন আপনি জানতে পারবেন পাট সম্পর্কিত। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।